বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ভূমিহীন আন্দোলন নারায়ণগঞ্জ জেলার বর্তমান দায়িত্বরত জনাব মোহাম্মদ জিয়াউল হক আমার পাশে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ ভূমিহীন আন্দোলন জামালপুর জেলার আহ্বায়ক জনাব মোহাম্মদ হিরু শেখ মিয়া। আজকে আমরা অত্যন্ত একটা আনন্দের সাথে বলতে পারি যে বিশেষ রাষ্ট্র সংস্কার আন্দোলনের বিশেষ প্রতিনিধি সম্মেলন দুই হাজার পঁচিশ তিনে অক্টোবর রাষ্ট্র সংস্কার আন্দোলনের যে সম্মেলন হয়েছে, সেখানে আমাকে সহসাংগঠনিক সম্পাদক নির্বাচিত করাই আমি অত্যন্ত আনন্দিত। সেই পর্বে যাওয়ার আগে আমি প্রাথমিকভাবে যে রাষ্ট্র সংস্কার এবং ভূমিহীন আন্দোলন একটা ধারাবাহিকভাবে যে কি সিস্টেমে আমরা একে অপরের প্রতি যুগপৎভাবে সবগুলো আন্দোলন সংগ্রাম আমরা ইনভলভ হচ্ছি এবং আমাদের চাওয়া এবং প্রাপ্তি এগুলো বিষয়ে আমি কিছু কথা বলতে চাই। পরিশেষে আমরা বলবো যে বাংলাদেশ ভূমিহীন আন্দোলন এটার কার্যক্রম আমি ইতিপূর্বে অনেক মিডিয়াতে আমি বলেছি যে এই কার্যক্রমটা কি। বাংলাদেশ ভূমিহীন আন্দোলন মূলত কৃষক, শ্রমিক, কামার, জেলে, কুমার, তাঁতি সহ এই রাষ্ট্রের সকল শ্রেণী মানুষের যে ন্যায্য মালিকানার যে একটা দাবি, সেই দাবি পূরণের জন্য আমাদের এই ভূমিহীন আন্দোলনের টোটাল কার্যক্রম। এটা দুই হাজার ষোলো সালে বাংলাদেশ ভূমিহীন আন্দোলন প্রতিষ্ঠার পর থেকে আজ অবধি স্বেচ্ছাসেবী এই সংগঠনটি জনগণের কল্যাণ এবং তৃণমূল ছিন্নমূল মানুষের যে পক্ষের যে অধিকারের কথা, যে এই কথাগুলো নিয়েই এই আমরা সংগ্রাম করছি। তো এখানে যখন আমরা এই সংগঠনটা করতে গিয়ে যখন আমরা দেখি যে তৃণমূল ছিন্নমূল মানুষের যে জীবনযাত্রার মান তাদের যেভাবে উন্নত করার দরকার, সেটা করতে গেলে শুধু আমরা যে মৌলিক চাহিদা শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বাসস্থান এর উপর ইনভলভ থাকলেই কিন্তু হচ্ছে না। তো এর বাইরে যদি আমরা দেখি বিশেষ কিছু জটিলতার কারণে আমরা এই রাষ্ট্র সংস্কার আন্দোলনটা এই দলটাকে আমাদের করতে হয়েছে। যেমন আমাদের অনেক অনেকগুলো অর্জন, যেগুলো অনেক প্রাপ্তি, যে অনেক অধিকারগুলো আমাদের প্রতিষ্ঠা করতে গেলে শুধু যুগপৎ আন্দোলন দিয়েই কিন্তু হবে না, আইনের একটা রুলস আছে, নিয়ম আছে, সেই আইনকে ফলো করে, সেই সংবিধানটাকে ফলো করে আমাদেরকে করতে হয়। তখন এই ধরনের কিছু ক্রিটিক্যালি যে একটা স্থায়ী সমাধানের জন্য যে একটা সারা জীবনের একটা আইন যদি আমরা তৈরি করে যেতে পারি, তাহলে শোষিত, নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত মানুষের যে অধিকার সেগুলো বাস্তবিক অর্থে পূরণ হবে। আমরা ইতিপূর্বে বলেছি মিডিয়ার মাধ্যমে যে তৃণমূল মানুষের জীবনযাত্রার মান যদি উন্নত না হয়, সেই জায়গায় এই রাষ্ট্র কখনো উন্নয়নশীল দেশে রূপান্তরিত হবে না। এটা শুধু আমারই কথা নয়, এটা বাংলাদেশে অনেক লেখক, কলামিস্ট এবং রাজনীতিবিদ এবং বিশেষজ্ঞরাই বলে গেছেন। তো সেই জায়গা থেকে আমরা যদি একটা কথা বলি যে আমাদের এই রাষ্ট্রটা স্থায়ীভাবে যে কিছু আইন আমাদের সংস্কার করার দরকার, সেই থিমটা আমাদের কিভাবে অর্জন করার দরকার, সেটা হলো স্বাধীনতার তিপ্পান্ন বছর পর, এই স্বাধীনতার আগে এই দেশটাকে শাসন করে গেছেন আমাদের এই ব্রিটিশ, ব্রিটিশরা এই দেশটাকে শাসন করে গেছেন। তারা শুধু আমাদেরকে শাসনই করেন নাই, আমাদের শাসন, শোষণ, নির্যাতন, লুণ্ঠন করে গেছেন। তো স্বাধীনতার তিপ্পান্ন বছর পর আজও সেই আইন বলবৎ হয়েছে, সেই জায়গায় আমাদের একটা প্রশ্ন, কেন স্বাধীনতার তিপ্পান্ন বছর পর এখনো ব্রিটিশ উপনিবেশিক আইন এই বাংলাদেশে বলবৎ থাকবে? তাই আমরা চাইছি যে এই রাষ্ট্রটা একটা সংস্কার করে, এই আইনটা একটা পর্যায়ে সংস্কার করে একটা জনগণ, একটা জনবান্ধব একটা সংবিধান আমরা রচনা করতে চাই। সেই জন্য আমাদের আমাদের যে প্রখ্যাত আমাদের বাংলাদেশ ভূমিহীন আন্দোলনের প্রধান উপদেষ্টা, গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা, সংবিধান বিশেষজ্ঞ জনাব অ্যাডভোকেট হাসনাত কায়েম এই বিষয়গুলা নিয়ে তিনি ভাবছেন এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন নামে একটি দল সে তিনি তৈরি করেছেন। সেই দলের ইটা কি, থিমটা কি, আমরা যদি লক্ষ্য করি, গণ অভ্যুত্থানের এক বছর পর যে রাষ্ট্র সংস্কার আন্দোলনের যে প্রস্তাবিত কিছু তথ্য আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। আমাদের দেশের সংবিধান সংবিধানে ভালো ভালো কথা লেখা থাকলেও এসব ভালো কথা বাস্তবায়নের কোনো উপায় নাই, বরং এখানে ক্ষমতাকে এমনভাবে সাজানো হয়েছে যাতে সরকার, সরকারি দল এবং সরকার প্রধান কোনো ধরনের জবাবদিহি করতে না হয়। আমরা সংবিধানের এই জবাব জবাবদিহিতা ক্ষমতা কাঠামোকে পরিবর্তন করতে চাই, কারণ যখন যে সরকার আসে তখন সেই সরকার কোনো জবাবদিহিতামূলক একটা পর্যায়ে থাকে না। তো আমরা এই বিষয়গুলো নিয়ে এই রাষ্ট্রটাকে আমরা সংস্কার করতে চাই। তো এখানে শুধু এই রাষ্ট্রের সকল ক্ষমতা ও সম্পদের উপর জনগণের মালিকানা চাই, সেখানেও একটা ভাববার বিষয় আছে। আমরা যদি লক্ষ্য করি যে এখানে যে আইনগুলা ইতিপূর্বে আমরা যে আইনগুলা নিয়ে আমরা বারবার কাজ করছি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের অ্যাডভোকেট হাসনাত কায়েম ভাই যে একটা বিশদ উদ্যোগের মধ্য দিয়ে আজকের যে বিশেষ প্রতিনিধি সম্মেলন দুই হাজার পঁচিশ, এই এই জায়গায় আমাকে, আমার মতো এই ছোট একদম ই মানুষ এখানে কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক পদ পাওয়ায় আমি অত্যন্ত খুশি এবং দেশবাসীকেও আমি এই খুশির ভাগ এবং এই স্বাদ দিতে চাই। তো সেই জায়গায় আমি কেন্দ্রীয় কমিটির রাষ্ট্র সংস্কার আন্দোলনের কেন্দ্রীয় কমিটি এবং জাতীয় সমন্বয়ক কমিটি, উভয় কমিটিকে আমি সাধুবাদ জানাই। আমরা আমরা চাই এই রাষ্ট্রটা যেন সঠিক সুন্দরভাবে, শুধু এখন সঠিক সুন্দরভাবে শুধু আমরাই বলছি এমনটা না, বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট লোক এখন রাষ্ট্র সংস্কার চায়। কীরকম সংস্কার চায়? একটা কৃষক অত্যন্ত পরিশ্রম করে, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে অক্লান্ত পরিশ্রম করে এই দেশটাকে একটা উন্নয়নশীল দেশে রূপান্তরিত করার জন্য তিনি অত্যন্ত পরিশ্রম করেন এবং এই দেশের খাদ্য ঘাটতি পূরণের জন্য তিনি অত্যন্ত পরিশ্রম করেন। কিন্তু আমরা যদি লক্ষ্য করি যে এখানে শুধু কৃষক এত পরিশ্রম করে সে তার ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না, আর এদিকে যখন যে সরকার আসে সে সরকার দ্বারা নিয়ন্ত্রিত যে সিন্ডিকেটগুলা, সেই সিন্ডিকেটগুলা লক্ষ লক্ষ টাকা দিনের পর দিন অর্জন করতেছে। তো আমার কৃষক এখানে মানে বঞ্চিত হয়ে যাচ্ছে। তো শুধু এই জায়গায় শুধু এই ফসল দিয়ে আমি একটা উদাহরণ দেখালাম, শুধু এই জায়গায় যে তিনি নির্যা নির্যাতিত হচ্ছে বা ন্যায় সঙ্গত দাবি থেকে বঞ্চিত হচ্ছে এটা না, আমার কৃষক আইনি সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে, আমার কৃষক চিকিৎসার সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে, আমার কৃষক শিক্ষা ব্যবস্থা থেকে বঞ্চিত হচ্ছে। তাই আমরা এই ধরনের যে একটা অপসংস্কৃতি সেটাকে একটা সংস্কৃতির মধ্যে আনার জন্য রাষ্ট্র সংস্কার আন্দোলন আমরা চাই। আমরা যদি এক কথায় প্রকাশ করি, রাষ্ট্রের সকল ক্ষমতা ও সম্পদের উপর জনগণের পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে মালিকানা চাই, এই চাওয়াটাই আমাদের একটা রাষ্ট্র সংস্কার। তো আমরা শুধু যে এই চাওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবো না। আজকে আমরা যদি লক্ষ্য করি রাজনৈতিক অবস্থানের কথা, এই বাংলাদেশে তিনশোর উপর তিনশোর উপর রাজনৈতিক দল আছে, রেজিস্ট্রেশনকৃত দল, নিবন্ধন করা দল এবং নিবন্ধন ছাড়া দল, তিনশোরও বেশি দল আছে। তাদের সবগুলা দলের মুখে আমরা পাচ্ছি কি রাষ্ট্রের সংস্কার, এই রাষ্ট্রের মেরামত। আজকে জুলাইয়ের গণ অভ্যুত্থান হয়েছিল, শুধু ছাত্র জনতা এই গণ অভ্যুত্থানে সামিল হয়নি, আমার অসহায় মেহনতি মা বোন, আমার কৃষকেরা, আমার কৃষকের সন্তানেরা এই জুলাইয়ের গণ অভ্যুত্থান ঘটিয়ে আজকে একটা স্বৈরাতান স্বৈরতান্ত্রিক প্রক্রিয়াকে বিতাড়িত করে একটা গণ অভ্যুত্থানের যে একটা সঠিক থিম, গণ অভ্যুত্থানের যে একটা গণ আকাঙ্ক্ষা, সেই জায়গায় আমরা বুঝতে পারছি কিনা সেটা আমাদের অবশ্যই ভাববার বিষয়। সেজন্য আমরা মনে করব যে রাষ্ট্র সংস্কার আন্দোলন হাঁটি হাঁটি পা পা করে আরও এগিয়েছে। আমরা এই রাষ্ট্র সংস্কার আন্দোলনটাকে আরও যুগপৎভাবে এগিয়ে নিয়ে নিব, এই আশা এবং এই সফলতা সফলতা কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।